এলাকায় বসেছে মদের ঠেক, মদের আসর, একই সাথে রমরমিয়ে চলছে হেরোইনের ব্যবসা। এরই প্রতিবাদ করতে গিয়ে তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে মারধরের অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও তৃণমূলের তোলা অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করেছে বিজেপি। ঘটনাটি নদিয়ার শান্তিপুর ব্লকের বেলঘরিয়া দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত গবারচর পশ্চিমপাড়া এলাকায়। ওই অঞ্চলের তৃণমূল পঞ্চায়েতের সদস্য প্রাণকুমার বিশ্বাসের অভিযোগ, লোকসভা নির্বাচনের পর থেকে বেশ কিছু দুষ্কৃতীরা আক্রমণ করার চেষ্টা করছে বিজেপির বেশ কিছু কর্মী। বেশ কয়েকদিন ধরে গবারচর পশ্চিমপাড়া এলাকায় সন্ধ্যা হলেই বসে মদের আসর, জুয়ার ঠেক, মাদকের ব্যবসা। এলাকার মহিলারা তাকে অভিযোগও জানিয়েছিলেন। অভিযোগ পাওয়ার পরই তৃণমূলের পঞ্চায়েত সদস্য প্রাণকুমার বিশ্বাস এই অঞ্চলের বিজেপির বুথ সভাপতিকে এ বিষয়ে বলতে গিয়েছিলেন, কিন্তু সেখানে এ বিষয়ে বলতে গিয়েও হঠাৎই আক্রমণ চালায় বিজেপির দুষ্কৃতীরা তার উপর। তাকে বেধড়ক মারধর করা হয়। ঘটনায় তৃণমূল কর্মীর হাতে আঘাত লাগে। সাথে সাথেই তাকে নিয়ে যাওয়া হয় শান্তিপুর হাসপাতালে। সেখানেই প্রাথমিক চিকিৎসা করিয়ে তিনি বাড়ি ফিরে আসেন। এরপরই দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়ে শান্তিপুর থানাতেও তিনি একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সূত্রের খবর, গতকাল রাতেই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে শান্তিপুর থানার পুলিশ। আজ বুধবার ধৃতদের রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠানো হয়। আক্রান্ত পঞ্চায়েত সদস্য প্রাণকুমার বিশ্বাসের ঠিক কী অভিযোগ, শুনুন তার মুখ থেকেই।
পঞ্চায়েত নির্বাচনে আমাদের এই গোবাচ্চড়ায় তিনটে বুথে আমি পঞ্চায়েত সদস্য হিসাবে দা- পঞ্চায়েত ক্যান্ডিডেট হিসাবে দাঁড়াই।
কোন দলের?
তৃণমূল।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
তৃণমূল কংগ্রেস। গোবাচ্চা এই ওয়ার্ডের থেকে আমি দাঁড়াই এবং আমার পাশে পার্শ্ববর্তী দুটো ওয়ার্ডের দুজনা দাঁড়ায়।
হুম।
ওখানে দুজনাই হেরে যায় আর আমি একা একমাত্র জিতি।
আচ্ছা, কে হারে?
তারপর হ্যাঁ, তৃণমূল হেরে যায়।
বিজেপি হারে? হ্যাঁ, আচ্ছা,
দুটো পঞ্চায়েত বিজেপি জেতে, আর এখানে একা আমি তৃণমূলের থেকে জিতি।
হুম, আচ্ছা,
এবার জেতার পরে ওই দুটো মেম্বার এবং ওদের সঙ্গে যে সমস্ত দুষ্কৃতীরা থাকে তারা মিলে আমার উপরে প্রতিনিয়ত টর্চার এবং প্রাণহানির হুমকি প্রতিনিয়ত দি- দিয়ে যাচ্ছে এবং গাঁজা, হেরোইন, পাতা এই সমস্ত কি- জিনিসের কারবার করছে, বিক্রি করছে।
হুম, হুম, আচ্ছা, হুম, কোথায় কারবারটা কোথায় করছে?
এই এইখানটাই হচ্ছে, এইখানটাই হচ্ছে এবং বিজেপির বুথ সভাপতি তার ঘরের মধ্যে হচ্ছে।
আচ্ছা, এখানে তো জনবহুল তো এলাকা দেখা যাচ্ছে, অনেকে বসবাস রয়েছে।
হ্যাঁ, এ- ও লোকের পরোয়া করে না। ও- ওরা বলতে চাইছে যে এই লোকসভা নির্বাচনে আমরা তিনটে বুথ থেকে লিড দিয়েছি, আমাদের কেউ কিছু করতে পারবে না। আমাদের নদিয়া জেলায় তিনটে পাঁচটা বি- বিধায়ক আছে এবং একটা এমপি আছে, আমাদের কেউ কিছু করতে পারবে না।
আপনি আক্রান্তটা কিভাবে হলেন?
আমি কালকে আমাদের এলাকার আহ, মহিলারা, সমস্ত মহিলারা আমাকে প্রতিনিয়ত কমপ্লেন জানায়। কমপ্লেন জানালে পরে আমি আহ, শান্তিপুর প্রশাসনকে জানাই। প্রশাসন স্টেপ প্রথমে নেয়নি, তারপরে আমি তার বাড়িতে গিয়ে আমি জানাতে যাই। জানাতে গেলে পরে দুটো কথা, দুটো চারটে কথা বলতে গেলে পরে মোটামুটি আমার উপরে চড়াও হয়।
কে মারলো কি আপনি?
বিজেপির বুথ সভাপতি এবং তার বিজেপির বুথ সভাপতির নাম নয়ন বিশ্বাস।
কি নাম বিজেপি সদস্যের নাম কি? আর কে হিরোইনের ব্যবসা, গাঁজার ব্যবসা কি করে?
ওই বুথ সভাপতি এবং ওর ওর সঙ্গে একজন আছে সমীর বিশ্বাস, সমীর রায়।
আচ্ছা, এরাই করছে।
হ্যাঁ।
আচ্ছা, তবে আপনাকে মারলো কি দিয়ে?
আমাকে মেরেছে প্রথমে হাত দিয়ে মে- হাত দিয়ে ধাক্কা মেরেছে, ঘুষি পেটে পেটে ঘুষি মেরেছে, মাথায় এ, ঘুষি মেরেছে এবং রড দিয়ে যখন বাড়ি মারতে যায় তখন আমি এ হাতটা এ, দিয়ে ঠেকাতে যাই, এ হাতটায় তখন বাড়ি লাগে।
আপনি কি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন?
হ্যাঁ, ছিলাম।
আচ্ছা, হ্যাঁ, থানায় অভিযোগ করেছেন?
তারপরে গিয়ে আমি থানায় যখন অভিযোগ করি, অভিযোগ করলে পরে সঙ্গে সঙ্গে থানার বড়োবাবু স্টেপ নেয়। স্টেপ নিয়ে তিনটেকে এ, গেঁজা খাওয়া মুহূর্তে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে গিয়ে থানায় রাখে।
কি নাম তাদের?
তাদের আহ, একটার নাম রূপকুমার বিশ্বাস, একটার নাম পরিমল বিশ্বাস, একটার নাম শ্যাম শ্যাম বিশ্বাস।
আচ্ছা, কি চাইছেন এখন আপনি?
এখন আমি চাইছি যে তাদের কঠোরতম শাস্তি হোক এবং আমা আমি আ, ওরা যে অনৈতিক কাজগুলো করে সেই কাজগুলো যাতে এলাকার শান্তি, ইয়ং জেনারেশনকে মুক্ত করে রাখার জন্য এলাকায় শান্তি বজিয়ে রাখার।
যদিও তৃণমূলের পঞ্চায়েত সদস্যের তোলা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন বিজেপির নেতা তথা এই অঞ্চলের দুশো চল্লিশ নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি গৌরাঙ্গ বিশ্বাস। অভিযোগ অস্বীকার করে তিনি কি বলছেন শুনুন।
আপনি কি বিজেপি মেম্বার?
হ্যাঁ, আমি বিজেপি মেম্বার।
আচ্ছা, আপনার এলাকায় যে ঘটনা ঘটেছে, যেটা মূলত মূলত অভিযোগ উঠে আসছে, আপনার এলাকায় নাকি প্রতিনিয়ত মাদকদ্রব্য বেচা হয়, মদের আসর বসে, এলাকার ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তারই প্রতিবাদ করতে গিয়ে এক তৃণমূল কর্মী নাকি আপনাদের বিজেপির এক মেম্বার মারধর করেছে, কি বলবেন?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন, মানে এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মানে সম্পূর্ণ পরিকল্পনাভাবে একটা চক্রান্ত।
হুম হুম আচ্ছা।
এবং ওখানে হয়েছে হচ্ছে গেল কাল একটা সজল ধরা কল বসা নিয়ে কেন্দ্র করে একটা তর্ক বিতর্ক বা বিশৃঙ্খলতা শুরু হয়।
হুম
সেখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমি হচ্ছে বিজেপির মেম্বার এবং আমার বুথে সেই সজল ধরা কলটা হতে যায়। এবার পাশের যে মেম্বার তৃণমূলের, তার অভি সে এসে বলে যে এই কলটা আমি দিচ্ছি, এইটা নিয়েই হচ্ছে সমস্যা।
হুম
এবার ওখানে এসে আমরা আমার বুথের মধ্যে যখন কলটা হচ্ছে, আমার অভিযোগ ছিল ওইখানে যে যদি তোমার নামে যদি থেকে থাকে বা তুমি যদি সেই সজল ধরা কলটা যদি করে থাকো বা তোমার নামে যদি কোনো পেপারস থাকে, তুমি পেপারস দেখাও, আমি চলে যাব। তা তখন সেই মেম্বার কোনো পেপারস দেখাতে পারেনি তার নামে, এবং সেটা আছে হচ্ছে গিয়ে তোমার সম্পূর্ণ পঞ্চায়েত অফিস এটা।
আচ্ছা। হুম
এবার যখন আমার বুথের মধ্যে যখন হচ্ছে তখন ওটা আমি দাবিদার হই যে এটা আমার হাতেই হবে, এইটা নিয়ে হচ্ছে কেন্দ্র।
আর তারপরে কি হয়েছে?
তারপরে দেখা যাচ্ছে যে ওই মেম্বার উত্তেজনা হয়ে একটা বিশৃঙ্খলা শুরু করে, গালিগালাজ শুরু করে, এবং তার উপর ভিত্তি করে এই যে যে দুটো আসামি আছে, এই আসামি দুটো মানে অভিযোগ হয়েছে এদের নামে। এরা হচ্ছে গিয়ে একটা ছেলে গিয়ে ওই মেম্বারকে একটা ভুলবশতে উত্তেজনা হয়ে ধাক্কা দিয়ে বসে, এইটা নিয়েই হচ্ছে সূত্রপাত।
হুম আচ্ছা।
তারপরে সে তার জন্যে প্রশাসন আমাকে ডেকেছিল দুই পক্ষকে, এবং প্রশাসন ডেকেছিল, থানায় বসে একটা মিউচুয়াল মীমাংসা হয়, দুপক্ষকেই মিউচুয়াল করে দেয় প্রশাসন। কিন্তু দেখা যাচ্ছে সেটা আবার ছেড়ে দেবে, ছেড়ে দেওয়ার কথা বলে সকালবেলা দেখা যাচ্ছে যে তাদেরকে আবার চালান দিচ্ছে কোর্টে, কোর্টে পাঠিয়ে দেয়।
কি বলছে তাহলে এই বিষয় নিয়ে কি বলছে?
এবার এই বিষয় নিয়ে হচ্ছে গিয়ে তখন বলছে যে এটা রাজনৈতিক চক্রান্ত বা এই এই বিষয়ে পলিটিক্যাল ব্যাপারে কখনো কখনো প্রশাসনের কিছু করার থাকে না।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।